বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার বারবার বলে থাকেন সবকা বিকাশ সবকা সাথ, এবং এই সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার বলে থাকেন এক দেশ এক কানুন, মানে একটা দেশে একটা নিয়ম। কিন্তু এই যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিজেপির প্রাক্তন এমপি এবং প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মেদিনীপুর শহরে পেছনে সিআরপিএফ জওয়ান নিয়ে একদম হেলমেট ছাড়া বাইক মিছিল, এবং এই বাইক মিছিলে যে কজন আছে কেউ হেলমেট পরে নাই। কোথায় ট্রাফিক পুলিশ, কোথায় পুলিশ? কারণ সাধারণ মানুষ হেলমেট না পরলে তাদেরকে ফাইন করা হয়, কিন্তু কোনো রাজনৈতিক অনুষ্ঠানে বা ধর্মীয় অনুষ্ঠানে কেন কেউ হেলমেট পরবে না? দেখতে পাচ্ছেন দিলীপ ঘোষ মোটরসাইকেল চালাচ্ছে, তার পেছনে সিআরপিএফ জওয়ান রয়েছে। কেন আলাদা নিয়ম থাকবে সবার জন্য? অনামিকা মণ্ডলের রিপোর্ট, খবর সাত দিন।
জেগে, দেশ জেগে, হিন্দু জেগে, দেশ জাগে। ভারতবর্ষে হিন্দু যদি জেগে যাবে তো দেশ জেগে যাবে, আর হিন্দু দেশ যদি জেগে যায় তাহলে বিশ্ব জেগে যাবে। আজকে দিকে দিকে দেখতে পাচ্ছেন হিন্দু জাগরণের ঢেউ, তাই দেশের মধ্যে জাগরণ এসেছে। আর ভারত যে জেগে উঠে দাঁড়িয়েছে, সারা বিশ্বের মধ্যে জাগরণ শুরু হয়ে গেছে। মহাকুম্ভতে ছেষট্টি কোটি লোক এসেছেন একবার খালি ডুব মারার জন্য, এখান থেকেও কোটি কোটি লোক গেছে। এই যে জাগরণ, ভগবান রামচন্দ্র এই দেশের রাষ্ট্রপুরুষ, রাষ্ট্রপিতা, তার আবির্ভাব তিথি আজকে রামনবমী। চার দিন ধরে বাসন্তী পূজা, মহাশক্তির পূজা চলছে। আর সেই মহাশক্তিকে পূজা করে ভগবান রাম রাবণকে বধ করেছিলেন। আজ তার জন্মতিথি।